স্বামী ঘুমালে মাথায় হাত রেখে একটি আয়াত পড়লে স্বামী পাগলের মতো ভালোবাসবে বর্তমান সময়ের বিগেস্ট প্রবলেম হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল নাই এই সমস্যা অনেক সংসারে দেখা যায় বিশেষ করে অনেক মা বোনেরা ফোন দিয়ে বলে হুজুর আমার স্বামী আমার সাথে ভালো করে কথা বলে না আমার স্বামী আগে অনেক ভালোবাসতে এখন আর ভালোবাসে না অনেক স্বামী পরকিয়ায় লিপ্ত হয়ে যায় এই সমস্ত যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীকে না স্ত্রীকে মহব্বত করে না তাদেরকে বলছি ভালো করে শুনেন আল্লাহ তালা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন আল্লাহ তালা কবি কোরআন সুরানের উনিশ নাম্বার লাইন আয় আল্লাহ বলেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না স্ত্রী হচ্ছে এমন একজন পার্সন যে তার সব কিছু ছেড়ে দিয়ে তার প্রিয় বাবা প্রিয় মা প্রিয় ভাই প্রিয় বোন প্রিয় বালিশ প্রিয় বিছানা সব ছেড়ে দিয়ে আপনি স্বামী এই স্বামীকে ভালোবেসে কিছু ছেড়ে দিয়ে আপনার বাসায় চলে এসেছে আপনি তাকে ভালোবেসে আপনার রাগটাকে একটু কন্ট্রোল করতে পারেন না এজন্য স্বামী অবশ্যই স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবে অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে ভালো না বাসে এবং সে বিভিন্নভাবে অন্য পথে বেঠিক পথে চলে যেতে চায় তাহলে এই আমরটা আপনি করতে পারেন আল্লাহ তালাই কোরআনের ভিতরে সব কিছু দিয়ে দিয়েছেন আল্লাহ তালা সুরতুল আনা আহমেদ থার্টি এইট সাত নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন সুরতুল আনা আমের থার্টি এইট আটত্রিশ নম্বর আয়তে বলেন ফিল আই ইন কোরআন আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই আল্লাহ তালা কোরআনের ভিতরে সব কিছু দিয়েছেন কিভাবে আমলটি করবেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটি আয়াত রয়েছে আয়াতটি হচ্ছে ষোলো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠা দুই তিন নম্বর লাইন সূরা ত্বহা 39 নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ ও আলকাইতু আলাইকা মাহাবাতাম মিন্নি এতটুকু আমরা মুখস্থ করে নিব ও আলকাইতু আলাইকা মাহাবাতাম মিন্নি সূরা ত্বহার 40 নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ যখন স্বামী যদি স্ত্রীর কথা না শুনে স্বামী যখন ঘুমিয়ে যাবে তখন স্বামীর মাথায় হাত রেখে এই আমলটি করতে হবে কতবার করবেন এগারো বার করবেন ও আল আলাইকা মিন্নি তার মাথায় স্বামীর মাথায় হাত রেখে এগারো বার করবেন এবং মনে মনে ভাববেন যে আমি আমার স্বামীকে হালাল ভাবে বাধ্য করতে চাচ্ছি আল্লাহ পা আকরবুল আলমিন এভাবে যদি কিছুদিন আমল করেন টানা সাত দিন আমল করলে আল্লাহ পা আকরবুল আলমিনের পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে আপনার স্বামী আপনাকে মহব্বত করবে কোনো স্বামী যদি পরকিয়ায় লিপ্ত থাকে হারাম অবৈধ রিলেশনে যদি কোনো লিপ্ত থাকে ইনলিগাল রিলেশনশিপ যেটা বিবাহ বহির্ভূত সম্পর্ক এই সম্পর্কে যদি কোনো স্বামী লিপ্ত থাকে করকীয় লিপ্ত থাকে তাহলে কোনো স্ত্রী যদি এভাবে আমল করে স্বামীর মাথায় হাত রেখে হাত রেখে এগারো বার আল কৈক আলাই মাহাব্বা মিন্নি এই আমলটি করতে থাকে আল্লাপা আকরবুল ওই যে লিপ্ত আছে যে স্ত্রীর সাথে যেই নারীর সাথে ওই নারীর ভালোবাসা তার থেকে দূরে সরে গিয়ে তার স্ত্রীর প্রতি যদি আপনার একই থাকে বিশ্বাস থাকে আল্লাপা আকরবুল আলমিন ফলাফল দিবেন অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে যে সমস্ত স্ত্রীর আমলটা করতে চান পাঁচাত্ম সালাত আদায় করবেন এবং দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে একই থাকতে হবে বিশ্বাস থাকতে হবে যে কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ আমার সংসারে শান্তির ব্যবস্থা করবেন এবং গুনাহকে ছেড়ে দিবেন হারাম ভক্ষণ করা যাবে না এই কয়েকটি শর্ত মেনে যদি আপনি আমলটি করতে পারেন আল্লাপা রব্বুল আলমিনের পক্ষ থেকে ফয়সালা আসবে আপনার সংসারের ভিতরে সুখ শান্তি আল্লাহ তারা বৃদ্ধি করে দিবেন